নতুন বছরে নতুন রূপে ফিরছেন আল্লু অর্জুন। নতুন বছরে নতুন রূপে ফিরতে চলেছেন দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুন। সব দুঃখ কষ্ট দূরে সরে আর সাফল্যকে পুঁজি করে নতুন রূপে আবির্ভূত হচ্ছেন তিনি। পুরনো বছরকে বিদায় জানানোর আগে নতুন বছরের পরিকল্পনা অনেকেই অনেক রকম ভাবে করে থাকেন, কিন্তু বিগত বছরে যা যা অভাব রয়ে গেছে তা পূরণ করা সম্ভব হয়নি, যা দীর্ঘদিন স্বপ্ন দেখে এসেছেন। নতুন বছরে নেতিবাচকতা সরিয়ে ইতিবাচকতার পাল্লা ভারী করতে চান। খুব কম সংখ্যক মানুষ সেসব পূরণ করতে পারেন, অধিকাংশই তার পরের বছরের জন্য নেওয়া প্রতিজ্ঞা তুলে রাখেন। আল্লু অর্জুনও সেই রকম একটি প্রতিজ্ঞা করেছিলেন ডিসেম্বরের শুরুতে, পুষ্পা টু মুক্তির পরেই। কি সেই প্রতিজ্ঞা? পর্দার পুষ্পা জানিয়েছিলেন, ছবির কারণে মুখ দাড়ি গোঁফের জঙ্গল, যা তার কন্যার আরহার অতি অপছন্দ। ছবি মুক্তির পর সে কথা জানিয়ে অভিনেতা বলেছিলেন, দাড়ি গোঁফের থেকে আপাতত ছুটি, এবার এগুলো কেটে ফেলতে হবে, নইলে মেয়ে কাছে আসছে না। বছর শেষে দেওয়া কথা নাকি রাখছেন তিনি। পাঁচ বছর ধরে যত্নে লালিত দাড়ি গোঁফ পরিষ্কার করে কেটে ঝকঝকে করে ফিরতে চলেছেন আল্লু অর্জুন। এ কথা ছড়িয়ে পড়তেই অনুরাগীদের মনে উত্তেজনা তৈরি হয়েছে। নতুন লুকে কেমন লাগবে অভিনেতা, আপাতত সেই আলোচনাতেই নেটিজেনরা।